সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম আমরা দর্শক আপনাদের জানাবো আজকের ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা বৃহত্তম পেঁয়াজ মার্কেট শ্যামবাজারে চলে আসছি। দর্শক, আজকের এই বাজারে পেঁয়াজের দাম কেমন রয়েছে, তারপরে রসুনের বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এখানে খুবই ভালো সাইজের আপনার হালি পেঁয়াজ রয়েছে, মানে যে আপনার দেশি রসুন রয়েছে দর্শক, এবং হালি পেঁয়াজও কিন্তু ভালো সাইজের হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন এখানে ফরিদপুর, তারপরে আপনার আপনার এই যে পাবনার দর্শক। তো আজকে পেঁয়াজ রসুন আলু বিক্রি হচ্ছে কত করে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি। দর্শক, আজকে এই যে আপনার পেঁয়াজ দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ। দর্শক, এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে? দর্শক, আজকের এই বাজারে হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে মাত্র আপনার দর্শক আজকে হালি পেঁয়াজের পাইকারি বাজার দাম রয়েছে মাত্র আপনার মানে যে 60 টাকা থেকে শুরু করে 65 টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের বাজারে। এবং আমদানি হচ্ছে মোটামুটি ভালোই, কিন্তু বেচা কিনে খুবই কম এবং আমদানি তুলনামূলকভাবে কিন্তু অনেকটা কম দর্শক। এবং দেশি রসুন দেখতে পাচ্ছেন এখানে খুবই ভালো সাইজের দেশি রসুন দর্শক, এই দেশি রসুন দামও কিন্তু কম, 60 টাকা থেকে 65 টাকা দরে কিন্তু আজকে এই দেশি রসুনের পাইকারি বাজার দাম রয়েছে। এবং চায়না রসুন দেখতে পাচ্ছেন এখানে খুবই ভালো সাইজের চায়না রসুন, এই চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে আপনার 115 থেকে 120 টাকা দরে কিন্তু আজকে চায়না রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে দর্শক। তো আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি। এবং আদার বাজারও কিন্তু দর্শক আপনার চরম পরিবর্তন। তো আপনারা এখানে আদা দেখতে পাচ্ছেন দর্শক, খুবই ভালো সাইজের আদা, এই যে ইন্ডিয়ান আদা দর্শক, ইন্ডিয়ান আদা দেখতে পাচ্ছেন।
ভাই যদি বারো বুড়ে না তাহলে কয় যায় এটা?
এটা বিক্রি হচ্ছে কত করে ইন্ডিয়ান?
35।
135 টাকা দরে কিন্তু আপনার এই যে ইন্ডিয়ান আদা আজকে বিক্রি হচ্ছে দর্শক আজকের বাজারে আপনি দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান আদার কিন্তু আমদানি কম, এর জন্য বাজার বাড়তি দর্শক। আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দর আপনারা আমাদের সাথে জানিয়ে দিয়েছে আজকের ভিডিও দর্শক। তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।